এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, এবার বাম কংগ্রেসের জোটের বিপুল জয়ের বাজিমাত বার নির্বাচনে। অর্থাৎ মুর্শিদাবাদের লালবাগের যে পরিসংখ্যানটা আমরা দেখতে পাচ্ছি, বার অ্যাসোসিয়েশন যে নির্বাচন হয়েছিল আর সেই নির্বাচনে ফের কিন্তু শাসক দলকে হারিয়ে বাম কংগ্রেস জোটের জয়। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিনোদ খা তিনি জয় হন 110 ভোটে এবং বাম প্রার্থী সরাসরি তিনিও বিপুল ভোটের মার্জিনে জয় হন। শাসক দলের প্রার্থী যদি আমরা দেখি মানে শওকত আলী তিনি ভোট পান 94টি। মোট ভোটারের যদি আমরা আসনের যদি দিক নির্ণয়ের কথা উল্লেখ করি তাহলে মোট সংখ্যাটা বলছে 210। ভোট পড়েছে সরাসরি যদি আমরা দেখি 207। তো এবার যে জোটের একটা হাওয়া মুর্শিদাবাদের লালবাগে যে বার নির্বাচন, মুর্শিদাবাদে বার নির্বাচন অ্যাসোসিয়েশন নির্বাচনের যে ফলাফল আর সেই পরিসংখ্যানটাই দলীয় সমর্থকদের বাম কংগ্রেস জোটের যে একটা উদ্দীপনা আর সেটাই রীতিমতো ঢল ছিল চোখে পড়ার মতো। তবে কড়া নিরাপত্তা দিয়েও ভোট হলেও বিশেষ করে জোটের হাওয়ায় বইতে পারল, ধরে রাখলো ফের শাসক দলকে পরাজিত করে বাম কংগ্রেস জোটের একটা বাজিমাত। আরও একবার বলি যে বার নির্বাচনে তৃণমূল হেরেছে, তৃণমূলের মানসিকতার চাপে এবার 2026-এর আগে শেষ বিদায়। কেননা তৃণমূলের অহংকারের রাজনীতির পতন ঘটল বলে সিপিএম কংগ্রেসের হেভিওয়েট নেতারা প্রতিক্রিয়ায় জানিয়েছেন। আজ এই পর্যন্ত।